আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা দুর্মর হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে সেই কোলাহলের রুদ্রস্বরের আমি পাই উদ্দেশ জলে ও মাটিতে বাঙনের বেগ আসে হঠাৎ নিরহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় দান নয় প্রাণ এসব দেশ হারাদেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর বয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুরে মরে চার কার তবু মাথা নোয়াবার আবার নয় এবার লোকের গড়ে গড়ে যাবে সোনালে নয়কো। রক্তেরঙের ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ দাও দাও করে বাংলাদেশের প্রাণ